পাও কাটবো রে, পাও কাটবো।
গোসল করে গোসল করে হাতা না। আইবার আইবার আরে তাড়াতাড়ি যাও। আইবার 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 আইবার।
ভাই, বন্যার জলে কি অবস্থা হয়েছে দেখেন, পুরা এরিয়া কি আমাদের গ্রাম যা আছে সব ডুববা গেছে গা। এত জলের ঠেলা, এত এরকম অবস্থা আমি আজকাল থেকে না হইলেও বিশ বছর আগে দেখছি, আর আমার এই বিশ বছর পরে আবার দেখলাম এত বন্যা। বহু মানুষ না খায়া না লইয়া অনেক জায়গায় আটকায় রইছে, বহু মানুষের ঘর বাড়ি জলে ভাসাইয়া নিছে, না জানি কত মানুষ কত সংকটে আছে। হে ঈশ্বর, তুমি সবাইকে রক্ষা করো। চারিদিকে বড় বড় ব্রিজ ভাঙ্গা ফালাই দিতাছে, জলের এত স্রোত, জলের এত ঢেউ, মানে এই এই এক এলাকা থেকে আরেক এলাকায় যাওয়া অসম্ভব হইয়া দাঁড়াইছে। আমরা অনেকেই অনেক জায়গার মধ্যে আটকে রইছি।